এখন যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা সফল হতে পারছে না, মানুষ তোমাকে দেখে হাসে। তাহলে ভিডিওটি কষ্ট করে দেখো, জীবন পরিবর্তন হবে আশা করা যায়। তুমি যখন পড়ে গিয়েছিলে তখন সবাই হেসেছিল, কেউ হাত বাড়ায়নি, বরং অপমান করেছিল। তুমি কিছু বলনি, ভালো করেছ। সময় হবে তোমার আসল উত্তর। মানুষ কথা বোঝে না, মানুষ রেজাল্ট দেখে। তাই কাজ করে দেখাও তুমি হেরে যাওনি। তুমি অপেক্ষা করছো ঘুরে দাঁড়াবার। এই অপেক্ষায় মাঝেই তৈরি হচ্ছ নতুন এক তুমি, যাকে আর কেউ থামাতে পারবে না। যারা তোমাকে ফেল করেছে তাদেরকে দেখাও কিভাবে ফিরে আসা যায় বীরের মতো। মুখে নয়, কাজে জবাব দাও। তুমি যখন নিজেকে প্রমাণ করবে তখন অপমানকারীরাও নীরব থাকবে। তুমি ছোট ছিলে, তারা হাসতো। এখন তুমি বড় হয়ে গেছো, কাজ করে দেখাও তুমি পারবে, তাদেরও হাসি থেমে যাবে। তুমি এখন পড়াশোনা করছো, কাজ শিখছো, নিজেকে বদলে নিচ্ছ, চালিয়ে যাও, কারণ সেদিন আসবেই যেদিন সবাইকে থামিয়ে দিবে তোমার একটাই নামে। তুমি কোনো প্রতিশোধ নেবে না, তুমি শুধু নিজেকে উপরে তুলে নেবে। তোমার জয়ই হবে সব অপমানের জবাব। আর জবাব তখনই সবচেয়ে শক্তিশালী হয় যখন সেটা নীরবে থাকে। মনে রেখো, প্রতিটি ব্যথাই তোমাকে শক্তি দিচ্ছে, প্রতিটি অপমানেই তোমাকে তৈরি করছে। সেই আগুনে পুড়িয়ে ফেলো তোমার দুর্বলতা আর দাঁড়িয়ে যাও অদম্য ইচ্ছায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ।